মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের নয় পদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে ছয় পদে একক প্রার্থী থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসান। তার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুনরায় সভাপতি নির্বাচিত হন। সহ-সভাপতি হিসেবে নির্বাচিত হন জসিম উদ্দিন, যুগ্ম সম্পাদক হামিদুল ইসলাম লিঙ্কন, কোষাধ্যক্ষ আব্দুল রাকিব, দপ্তর সম্পাদক রহমতুল্লাহ দেওয়ান, প্রচার সম্পাদক শাহ আলম। এর মধ্যে তিনটি পদে একাধিক প্রার্থী থাকায় ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। সাধারণ সম্পাদক পদে বাষট্টি ভোটে নির্বাচিত হন সাখাওয়াত হোসেন মানিক, সাংগঠনিক সম্পাদক পদে ছেষট্টি ভোটে নির্বাচিত হন আবু সাইদ দেওয়ান সৌরভ, কার্যকরী সদস্য পদে একান্ন ভোটে নির্বাচিত হন মাসুদ হাসান। বেলা দুইটায় ভোটগ্রহণ শুরু হয়ে বিকাল পাঁচটা পর্যন্ত চলে। এর আগে সকাল এগারোটায় মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এরফানুল হক নাহিদ। নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন নাসির উদ্দিন, সদস্য হিসেবে ছিলেন হুসনে হাসানুল কবির ও মমিন বিশ্বাস। নির্বাচনের ফলাফল শেষে ফুলের মালা দিয়ে বরণ করে নেন আমন্ত্রিত অতিথিরা। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.